নুনিয়া শাক প্লীহা, বৃক্কাশয় ও হৃদরোগে উপকারী। অন্যান্য স্থানীয় নাম নুনিয়া শাক, নুনে, নুনখুরিয়া, বুলখুরিয়া। নুনিয়া শাক একটি অনাবাদী উদ্ভিদ। একে নুনের শাকও বলা হয়। আর আরেকটি প্রচলিত নাম নুনেখরিয়া। তবে নুনে শাকের পাতা নুনিয়ার চেয়ে একটু ছোট হয়। নুনিয়া বা নুনে জ্যৈষ্ঠাষা মাসে আখের ক্ষেত এবং অন্যান্য মিশ্র ফসলের জমিতে হয়। নুনিয়া শাক প্লীহা, বৃক্কাশয় ও হৃদরোগে উপকারী। এছাড়া ডায়াবেটিস ও হাঁপানি রোগীর পথ্য হিসেবে ব্যবহার করা হয়। উবিনিগের মাত গবেষণায় দেখা গেছে, চোখ উঠলে চোখে ময়লা জমার কারণে যে খেঁচা খেঁচা ভাব হয় তা সারাবার জন্য নুনে শাকের রস তিন ও চার ফ্যাটা রস দেবার চল আছে। দিলের সমস্যা দূর হয়ে যায়। এই শাক অন্যান্য শাকের সাথে মিশিয়ে ভাজি করা হয়। স্বাদ একটু লোনতা এবং টক ধরনের। এই শাকে প্রচুর পুষ্টিগুণ রয়েছে। এশিয়া, ইউরোপ, মেক্সিকো এবং মধ্যপ্রাচ্যের শাক এবং সালাদ হিসেবে এই শাকের ব্যবহারের উল্লেখ রয়েছে। এই শাক বাংলাদেশের সর্বত্র পাওয়া যায়। নুনিয়া শাক খুবই পুষ্টি সমৃদ্ধ শাক। এর পাতায় রয়েছে কার্বক্সালিক অ্যাসিড ও oxalic acid, vitamin C, vitamin E, thiamine, riboflavin, carotene সহ নানান প্রয়োজনীয় উপাদান। তাছাড়া শাকে যথেষ্ট পরিমাণে ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড আছে, যা হৃৎপিণ্ডের জন্য খুবই উপকারী। প্রতিগ্রামে শূন্য শূন্য এক মিলিগ্রাম ইকোচাপেন্টানিক অ্যাসিডও রয়েছে। পুষ্টি উপাদানের বিবেচনায় নুনের শাক একটি উন্নতমানের অ্যান্টিঅক্সিডেন্ট ভিটামিন সমৃদ্ধ শাক। এতে রয়েছে ভিটামিন এ, ভিটামিন ই এবং ভিটামিন সি। খনিজ পদার্থের মধ্যে রয়েছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এবং আয়রন। ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম শরীরের হাড়কে মজবুত করে। পটাশিয়াম উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে যথেষ্ট অবদান রাখে। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.